রিমি আপার অনেক রিকোয়েস্টের পর এক শুক্রবার আমরা চলে যাই রিমি আপার বাসায় দাওয়াত খেতে। এমনিতে গরিব হলেও দাওয়াত খেতে যেহেতু যাচ্ছি, কিছু না কিছু নিয়ে তো যেতেই হবে। এরপর এভাবেই পানির মধ্য থেকে সাঁতরে আমরা রিমি আপার বাসায় পৌঁছে যাই। একদিকে পানিতে সাঁতরে, আরেকদিকে বৃষ্টি শুরু হয়ে যাওয়ার কারণে হালকা ভিজে আমরা রিমি আপার বাসায় প্রবেশ করি। ভাবসাবে অনেক দিন পর দেখা হচ্ছে বোঝালেও আসলে তার সাথে আমার গত বিকালেই দেখা হয়েছিল। এরপর দেখি হাতে চুড়ি পরে সে রান্না করায় ব্যস্ত। এখন ইলিশের দাম কম থাকায় সে আমাদের ইলিশ খাওয়াবে বলে ঠিক করে। যাই হোক, গরম তেলে ইলিশ মাছ ছাড়ার ব্যাপারটা কিন্তু খুব স্যাটিসফাইং। এরই মধ্যে বাইরে বৃষ্টি শুরু হয়ে যায় আর ইলিশ মাছ ভাজার সাথে সাথে আমরা বাইরের ওয়েদার অনুভব করছিলাম। হালকার উপরে অতিথি আপ্যায়নের ভান ধরার পর রিমি আমাদেরকে কাজে লাগিয়ে দেয়। এই যেমন সে মুখে দিয়ে ভাত বাড়ানো, এরপরে সে রান্নার দায়িত্ব আমাদের হাতে দিয়ে গোসল করতে চলে যায়। এর মধ্যে বৃষ্টি আর হালকা নাতিশীতোষ্ণ ওয়েদার আমরা ফিল করতে করতে খাবারের আয়োজন শেষ হয়ে যায়। খাবারের আয়োজন শেষ, আমরা খেতে বসে যাই। যেহেতু এটা ব্যাচেলার বাসা ছিল, তাই এখানে আমাদের গামলা, প্লেট, হাঁড়ি পাতিলে খাবার সার্ভ করা হচ্ছিল। যারা তোমরা ব্যাচেলার বাসা এক্সপিরিয়েন্স করেছো তারা আশা করি ব্যাপারটা বুঝবে। তাই এগুলোকে ইগনোর করে তোমরা এই ছোট্ট মেয়ে আনায়ানাকে দেখতে পারো। ও দেখতে যেমন cute, cute by heart also. ও একা একাই খাবার খাচ্ছিল আর একদম শেষের দিকে গিয়ে একটু খাইয়ে দিতে হয়েছে। যাই হোক, এভাবে আমাদের কথা বলতে বলতে গেলার পর্ব শেষ হয়। আর গেলার পর্ব শেষে <laughs> তোমরা সবাই জানো কি করতে হয়। তো সবাই জন প্রতি এক একটা দায়িত্ব পালন করছিল। এর মধ্যে একজন ঘর ঝাড় দিচ্ছিল, একজন একজন থালা বাসন ক্লিন করছিল, আর মাঝখান থেকে আমি আর আনায়ানা বসে গল্প করছিলাম। কেউ আমাকে কামচোর বলবে না, এটা আমি একদমই <clears throat> না। তারপরে খাবার শেষে ডেজার্ট যেহেতু নেই, তো আমাদেরকে আচার খাওয়ালো। আর আমি সচরাচর আচার খাই না, তাও তেঁতুল হলে অবশ্যই না করতে পারি না। তা এভাবে আমাদের একটা সুন্দর দিন অতিবাহিত হলো। তারপর আবার আমাদেরকে পানি পার হয়ে এখান থেকে বেরোতে হবে। সবার দোয়া কামনা প্রার্থী, আর দেখা হবে আবার।